Good morning, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি আমার ব্লগ ভিডিও। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি ট্রেনের ভিতরে বসে আছি, যে আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি গোয়ায়। তোমরা সবাই ভাবছো যে এত দূরে আমি যাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, আমার বর সেখানেই থাকে, তো আমার বরের সাথে সেই জায়গায় ঘুরতে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ব্যাগ সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমার লাইফের প্রথমবার কিন্তু আমি এত দূর যাচ্ছি, এর আগে কিন্তু কখনোই এত দূরে আমি যাইনি। তো এই চার পাঁচ দিনে রাস্তায় আমি কি কি করছি সব কিছুই তোমাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করব।
ট্রেনে ওঠার পরে একজন দিদি পাকা পাকা পেয়ারা নিয়ে উঠলো, তো সেখান থেকে আমরা আধা কিলো নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ, তো এগুলা খেতে না দারুণ লাগছিল। তো এবার আমাদের সকাল হয়ে গেল আর ট্রেনের মধ্যে আমাদের একদিন কেটে গেল। তো এবার আমরা পৌঁছে গেলাম বিহারে। তো তোমাদেরকে বলে দেই আমরা কোথায় থেকে কোথায় উঠেছি। আমরা প্রথমে উঠে উঠেছিলাম আমাদের বদরপুর স্টেশন থেকে গুয়াহাটি, আর গুয়াহাটি থেকে এবার বিহারে পৌঁছে গেলাম। আর বিহার থেকে আমরা যাব বোম্বাই। আসার সময় দিদি আমাদেরকে এত খাবার দিয়েছে, খেতে খেতে পুরো রাস্তাটাই কেটে গেল। আর আমার বর না মুড়ির লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে, তো এখানে আমরা মুড়ির লাড্ডু আর চা নিয়ে সকাল সকাল খেয়ে নিচ্ছি। সত্যি বলতে ট্রেনে বসে বসে চা খেতে না দারুণ লাগে। এবার তোমরা দেখে নাও যে বিহারের ভিউটা। এই গাছটা দেখতে পাচ্ছ ফুলের, ভীষণ সুন্দর। আমাদের গাড়িটা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিল। ট্রেনে বসে বসে আর ভালো লাগছিল না, ভাবলাম এখানে এসে ফটো তুলে নেব আর ভিডিওটা করে নেব। বিহার স্টেশন থেকে এবার আমরা বোম্বাই স্টেশনে নেমে পড়লাম। আমার বরের হাতে দুটি ব্যাগ দেখতে পাচ্ছ, এই দুটি ব্যাগ নিয়ে এবার আমরা নিচে নেমে পড়লাম। আর এই যে বোম্বাই স্টেশনটা দেখতে পাচ্ছ কীরকম এত মানুষজন, এত ভিড়, প্রথমবার দেখলাম। আর আমার মতো মেয়ে যে এরকম শহরে আসতে পারবো কখনোই ভাবিনি। সত্যি আমার যেমন মনে হচ্ছে সব কিছু আমি স্বপ্ন দেখছি।
তো এখানে কিছুক্ষণ বসার পর আমরা এবার চলে গেলাম খেতে, কারণ অনেকটাই খিদে পেয়েছিল। এখানে আমার বর অর্ডার করে নিয়েছিল খাবার। তো এবার আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা নেক্সট ট্রেনে উঠে পড়ব। তো বিহার থেকে বোম্বে আসতে আসতে প্রায় আমাদের রাত্রে দশটা বেজে গেল, আর এখন নেক্সট ট্রেনে আমরা উঠে পড়বো। তো এবার আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, আর আমাদের ট্রেন হচ্ছে ঠিক রাত্রে একটার সময়। তো আমরা দুজন মিলে এবার খেয়ে নিচ্ছি। ট্রেনের ভিতরে থাকলে কিন্তু বোঝাই যায় না কখন রাত কখন সকাল হচ্ছে, কিছুই বোঝা যায় না। তো বোম্বাই থেকে আমাদের গোয়ায় পৌঁছতে পৌঁছতে প্রায় সকাল বারোটা বেজে যাবে। আরও অনেকক্ষণ কিন্তু আমাদের ট্রেনে থাকতে হবে। ট্রেনে কোথাও যাওয়া আসা করলে একটাই জিনিস আমাদের ভালো লাগে যে আমরা চোখ দিয়ে সব কিছু দেখতে পারি। তো আমরা দুজন মিলে খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি, আর খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা আবারও ট্রেনে উঠে পড়ব। তো এবার সকাল হয়ে গেছে আর আমরা নামিয়ে পড়লাম গোয়া স্টেশনে। তো এখানে দেখতে পাচ্ছি কত ভিড়, আর এই যে অনেকটাই গরম লাগছিল, কারণ গোয়ায় পৌঁছার পরেই বুঝতে পারলাম যে আমাদের এখানে এতটাই ঠান্ডা আর এখানে এতটাই গরম। সবার মুখে একটাই কথা শুনেছি যে গোয়া জায়গাটা বিশাল সুন্দর। তো সত্যি আজকে বুঝতেই পারছি যে সত্যি এই জায়গাটা বিশাল সুন্দর। ফাইনালি বন্ধুরা, আমিও আমার বরের সাথে এই জায়গায় চলে আসলাম। এবার এখান থেকে আমরা চলে যাব আমাদের রুমে। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্ত, চলে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। টাটা।